সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? দেখেন এই চাচা কত সুন্দর করে এই চৌবাড়িয়া গরুর হাটে গরুটি হাঁটিয়ে দেখে শুনে এরপরে কিন্তু চাচা দরদাম করার চেষ্টা করতেছে। তো আপনারাও কিন্তু এই চাচার মতো হাটে এসে দেখে শুনে পছন্দ মতো এরপরে কিন্তু গরুটির দরদাম কষাকষি করবেন। হাটটির নাম মনে রাখবেন চৌবাড়িয়া গরুর হাট। এটি অবস্থিত রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, চৌবাড়িয়া গরুর হাট। দর্শক, এই হাটে কিন্তু কোরবানির গরু পর্যাপ্ত আমদানি। ঢাকা, কুমিল্লা, ফেনী, চিটাগাং, নোয়াখালী, সোনাইমুড়ি বিভিন্ন অঞ্চলের যারা গরু ব্যবসায়ী রয়েছেন এবং খামারি ভাইরা রয়েছেন, আপনারা জানেন আগামী দিনে কোরবানির গরু কিন্তু ব্যাপক আপনাদের চাহিদা রয়েছে। তো এই হাটটি কিন্তু দর্শক গ্রাম অঞ্চলের একটি হাট। আর এই হাটে কিন্তু গ্রামের লোকেরা অনেক যত্ন সহকারে গরুগুলি লালন পালন করেছে, আর আপনাদের আশায় কিন্তু এই হাটে গরু নিয়ে আসে। আপনারা যদি এই হাটে আসেন, হয়তো বা এই হাটের যে একটি ঘাটতি রয়েছে, গরু কেনার যে ক্রেতার একটি অভাব পড়ে গেছে, আপনারা আসলে হয়তোবা সেই অভাব থেকে মুক্তি পাবে এই এলাকার জনগণ। দর্শক, আপনারা অবশ্যই এই হাটটির নাম মনে রাখবেন, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, চৌবাড়িয়া গরুর হাট। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি দর্শক সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। সবাই ভালো থাকবেন।